কোচ, কোচ, সুপার ওভার আমি বোলিং এ যাই। হক, তোমার বলে না কোনো টার্ন আছে, না কোনো ভ্যারিয়েশন আছে, তুমি সুপার ওভারে কেন যাবে, কোন দুঃখে? আমার মনে হচ্ছে আমি সুপার ওভারে খুব ভালো বল করতে পারবো। না না না, এক ওভারে খেলা যখন কোনো রিস্ক নেওয়া যাবে না, মোস্তাফিজকে পাঠাও। কিন্তু কোচ, এই পিচে তো স্পিন বল ভালো হচ্ছে, মুস্তাফিজ তো পেসার, সে এই পিচে ভালো বল করতে পারবে না। আমার মনে হয় আমার এই চান্স নেওয়া উচিত। এত কথা বলো না তো, মোস্তাফিজকে পাঠাও ব্যাস। দেখো না সে কুমিল্লাতে কত ভালো ভালো বল করছে, কত সুন্দর সুন্দর ম্যাচ জিতেছে। আচ্ছা আমি একটা কথা বলি, রিশাদকে বল দাও, সে খুব ভালো বল করবে। মুস্তাক স্যার আপনি চুপ থাকেন তো, এমনি রিশাদের কারণে আমার অলরাউন্ডার খেলাটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি ওর নাম আর নিয়েন না, ওকে একবার আউট করে দেন তো এখান থেকে। আচ্ছা তোমরা চুপ থাকো, মুস্তাফিজ যাবে, এটাই ফাইনাল। কোচ, মুস্তাফিজকে তো পাঠালেন, এখন তো সে আমাদেরকে 11 রান একটা টার্গেট এনে দিয়েছে, সে কি ভালো বল করলো বলেন? আমি বলছিলাম তোমাদের রিশাদকে দিতে, কিন্তু তোমরা দিলে না, শুনলে না তো আমার কথা। যদি শুনতে তাহলে আর 11 রানের টার্গেট হতো না, খুব ভালো একটা টার্গেট হতো, 3-4 রানে। রিশাদ খুব দারুণ বল করতো। মোস্তাফিজ তো ভালোই বল করছে, শুধু একটু ব্যাটের কানায় কানায় লেগে বাউন্ডারি হয়েছে। আর মিরাজ, তুমি তো ইজি ক্যাচই মিস করছো, মনে হয় শোল মাছ ধরিছো। মোস্তাফিজের দোষ দাও। কোচ, যা হবার হয়েছে, এবার কোন আমার সাথে ওপেনিং এ কাকে পাঠাবেন, শুধু নামটা বলেন। ওপেনিং এ তুমি যাবে মানে? তুমি তো 30 গজি পার করতে পারো না, আবার তুমি যাবে ওপেনিং করতে সুপার ওভারে? না না, তুমি যাবে না, তুমি শুধু ডট খেলো। সৌম্য যাবে, আর সৌম্যের সাথে আমার চুইংগাম একদম রেডি প্রোডাক্ট জাকের যাবে। কোচ, চুইংগাম জাকের তো স্কোয়ারে নাই। ও শিট, জাকের, তাকে দলে রাখা প্রয়োজন ছিল, সে সুপার ওভারের জন্য খুবই খুবই উপযুক্ত ছিল। আচ্ছা জাকের যেহেতু নাই, সাইফ যাবে, সাইফ। কিন্তু সালাউদ্দিন ভাই, সৌম্য তো ম্যাচে দুইটা ফ্রি হিট পাইছে, একটাও কাজে লাগাতে পারে নাই, ছয় মারতে পারে নাই, তাকে নামানো কি ঠিক হবে? তার থেকে ভালো রিশাদকে নামা। রিশাদ ম্যাচে দেখছেন না, তিনটা কত সুন্দর ছয় মারছে, 14 বলে 39 রান করছে, তাকে নামা। রিশাদ তো শুধু বোলিং, সে একটু ঝড়ে ব্যাট করছে, এই কারণে ছয় মারছে, রান হয়েছে। না না, তাকে দলে পাঠানো যাবে না, সুপার ওভার খেলা, রিস্ক নেওয়া যাবে না। সৌম্য যাবে। আপনি জানেন না 2015 সালে সৌম্য কত সুন্দর সুন্দর ছয় মারতো, হয়তো বা 10 বছর থেকে সে ফর্মে নাই, তাই বলে তাকে বাদ দেওয়া যাবে না। সৌম্য যাবে, সৌম্য পারফেক্ট হবে, সৌম্য দেখবেন বিশাল বিশাল ছয় মারবে। কোচ, তাহলে ওয়ান ডাউন আমার বন্ধু শান্তকে পাঠাই। শান্ত? সে তো বল মারতেই পারে না, শুধু ডট খেলে ডট খেলে আর টুনটুনি বাঁচানোর ধান্দা করে। না না না, তাকে নামানো হবে না, একজন ভালো বিগ হিটার ব্যাটসম্যানকে নামাতে হবে। হৃদয় বা অঙ্কন, এদের দুজনে কাউকে নামাও।
কোচ, আপনি জানেন না Shanto one of the best hard hitter batsman. সে দেখেন না আপনি প্র্যাকটিসে আমার বল কত বড় বড় বাউন্ডারি মারে। এ না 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 না, শান্ত না, শান্ত না, হৃদয় বা অঙ্কনকে পাঠাও তো দলে। রিশাদই বেস্ট হবে, আমি বলছিলাম না সে কিছুক্ষণ আগে কত বড় বড় ছয় মারলো, তাকে নামান। আবার রিশাদ, শান্তকে পাঠা, শান্তকে না দিলে কিন্তু আমি কেন্দ্রে দিব। কিন্তু মিরাজ, রিশাদ ও সোহান যদি নামতে চায় তখন কি করবে? হ্যাঁ কোচ, ওরা এখানে আসতেই পারবো না। আমি ওদেরকে টয়লেটের দুই জায়গায় দুই গেটে তালা দিয়ে আসছি, ওরা কখনো এখানে আসতে পারবে না।